শাকিব খানের tandoob সিনেমায় ভিলেন আসলে কে, আফরান নিশো না আমিন খান? এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। তো tandoob সিনেমার যে ভিলেন প্রসঙ্গে আমার এটা শেষ ভিডিও, এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব আসলে শাকিব খানের tandoob সিনেমায় ভিলেন আসলে কে থাকবে। আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো বিষয় হচ্ছে tandoob সিনেমাকে ঘিরে নানান আলোচনা ও সমালোচনা তৈরি হয়েছে। অনেকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আফরান নিশোর থাকার সম্ভাবনা এখানে কতটুকু, এবং আজকের এই ভিডিওতে আমি পুরো ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত যদি বলি, শাকিব খানের যে সিনেমাটা tandoob সিনেমা, এটার কিন্তু শুটিং ইতিমধ্যে অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু হয়েছে। বাংলাদেশের মনির হোসেন নামের একজন স্টান্টম্যান কিন্তু tandoob সিনেমার শুটিং এর সময় মারা গিয়েছে। এটা নিয়েও অনেক সমালোচনা আলোচনা তো হচ্ছেই। সবচেয়ে বড় যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে tandoob সিনেমায় ভিলেন কে থাকবে। কেউ কেউ বলছে আফরান নিশো থাকবে, এবং কেউ কেউ বলছে, মানে কেউ কেউ চাচ্ছে যে আমিন খানকে ভিলেন হিসেবে তান্ডবে আনা হোক। কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চিন্তা করেন, আমিন খানের কিন্তু ফেস ভ্যালু এখন সোশ্যাল মিডিয়াতে যতটা আছে সিনেমাতে কিন্তু ততটা না। রিসেন্টলি ওয়ালটনের কিছু বিজ্ঞাপন করেছে এবং সেখানে দর্শকের অন্যরকম একটা সাড়া পাচ্ছে, এবং বাঙালি আসলে সবসময় নিজের আবেগ দিয়েই চিন্তা ভাবনা করে এবং তারা চাচ্ছে যে tandoob সিনেমাতে আমিন খানকে আনা হোক। আমিন খানকে যদি এরকম একটা প্রস্তাব দেওয়া হয়, তিনি এরকম কোনো কাজ করবে কিনা আসলে এটাও একটা ভাবার বিষয়। কেননা তিনি একসময় বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু লিড দিয়েছে, কেরিয়ার শুরু করেছিল একজন নায়ক হিসেবে। তো যাই হোক, সেই প্রসঙ্গে না আসি। প্রশ্ন হচ্ছে তাহলে tandoob সিনেমায় ভিলেন কে? আফরান নিশো? না ভাই, আফরান নিশো না। কেননা আফরান নিশো ইতিমধ্যে তার একটা ওয়েব সিরিজের শুটে ব্যস্ত আছেন, আসবে হইচই, এটার প্রযোজনায় কিন্তু আছে আলফাই এসবিএফ। তো আফরান নিশোর এই সিনেমাতে থাকার সম্ভাবনা খুবই কম। তাহলে আমিন খানও থাকলো না এবং আফরান নিশো থাকলো না, মানে দর্শক যেটা চাচ্ছে সেটা হলো না। তাহলে আসলে তান্ডবের ভিলেনটা কে? তো ভাই, tandoob সিনেমায় আফরান নিশো আমিন খান থাকুক বা না থাকুক, ব্যাগ কিন্তু আছে।
ব্যাগ ছোট কিন্তু কাজে দারুণ বড়। গ্রিন হাটে পাচ্ছেন chest bag, full waterproof, light weight, একদম পারফেক্ট আপনার প্রতিদিনের ব্যবহারের জন্য। সহজেই ক্যারি করতে পারবেন আপনার চার্জার, ওয়ালেট, পাসপোর্ট, সানগ্লাস সহ নিত্যদিনের সব প্রয়োজনীয় জিনিস। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। গ্রিন হাটের সব তথ্য পেয়ে যাবেন ডিসক্রিপশনে।
অর্থাৎ NeuzGuy কথা বললে আপনারা পাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট। এখানে রায়হান রাফি অবশ্যই অন্যরকম চিন্তা ভাবনাই করছে, যেহেতু tandoob সিনেমার অধিকাংশ শ্যুট বাংলাদেশে হয়ে গিয়েছে এবং বাকি যে শ্যুটগুলো হবে সেটা হবে ইন্ডিয়াতে। আর ইতিমধ্যে যে পিকগুলো লিক হয়েছে tandoob সিনেমার, সেই সাথে শুটিংয়ের সাবিলা নূরের সাথে এবং বাকি যে পিকচারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জয়া আহসান রয়েছে এবং বাকি যারা রয়েছে, ইতিমধ্যে কিন্তু সব ফ্লাশ হয়ে গেছে যে আসলে tandoob সিনেমায় কে কে থাকবে, কিন্তু ভিলেন কে থাকবে এটা কিন্তু এখন পর্যন্ত কোনোভাবেই জানা যাচ্ছে না। তার মানে Tandoob সিনেমার যে ভিলেন তিনি আসলে বাংলাদেশের যে শুটিং স্লট এখানে কিন্তু ছিল না, মূলত ইন্ডিয়ায় যে শ্যুটটা হবে ওইখানে মূলত যে অ্যাকশন সিকোয়েন্সগুলো হবে, যেহেতু বাংলাদেশে ওরকম কোনো টেকনিশিয়ান নেই বা ফাইট ডিরেক্টর, যেহেতু আমরা শুনেছি এটা হচ্ছে বলিউডের ফাইট ডিরেক্টর দিয়ে তান্ডবের ফাইট ডিজাইন করা হয়েছে, তো ওইখানে কিন্তু মূলত সিনেমার যে মূল যে অ্যাকশন, রিউমার্স অনুযায়ী tandoob সিনেমার গল্প যতটা ছড়িয়েছে এমনটাই যে একটা টিভি চ্যানেলকে সন্ত্রাসী হামলার কাছ থেকে রক্ষা করবে শাকিব খান, এরকম একটা কিছুই ধারণা করা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে বা বিভিন্ন ফ্যান্স ক্লাবে কিন্তু এরকম আমরা কিছু পোস্ট দেখতে পাচ্ছি। আদৌ এর গল্প এমন হবে কিনা এটা কিন্তু একটা ভাবার বিষয়। তো যাই হোক, আমি যে প্রসঙ্গে ছিলাম, tandoob সিনেমার ভিলেন আসলে আফরান নিশো না, আমিন খানও না। এখানে পরিচালক অন্য রকমের একটা চিন্তা ভাবনা হয়তো বা করেছে, এখানে একটা নতুন ফেসও তিনি নিয়ে আসতে পারে এবং সেই সাথে ওপার বাংলার, কলকাতার বা বলিউডের কোনো কেউ কিন্তু ভিলেন হতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশে এত কিছু শুটিং হলো, কোনো মানে কোনো পিকচার লিক হলো না, বা যেহেতু নায়িকা থেকে শুরু করে বাকি যারা কো অ্যাক্টার্স আছে সবারই মোটামুটি ছবি বা ভিডিও লিক হয়েছে, কিন্তু আসলে ভিলেন কে বা এই গল্পটাই আসলে কেমন বা এটা কি ভিলেন কেন্দ্রিক, তো এই সিনেমাটার আসলে ভিলেন কে এটা কিন্তু এখন পর্যন্ত কোনোভাবে শিওরিটি পাওয়া যাচ্ছে না। যেহেতু বাংলাদেশে যে রোমান্টিক গান বা যে শ্যুটগুলো হওয়া দরকার এগুলো ইতিমধ্যে করে ফেলেছে, রাজশাহীতে শেষ শ্যুট হলো। তো যাই হোক, এইটা দেখার বিষয়, শেষ পর্যন্ত দেখি tandoob সিনেমায় কে ভিলেন হিসেবে থাকে, এটা অবশ্যই আমরা জানতে পারবো। দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।